আজকের video তে আমরা IF অথবা এই স্টেটমেন্ট ইউজ করে আরও কিছু কমপ্লিকেটেড রিপোর্টস বের করব। এর আগের video তে আমরা দেখেছি যে একটা সিঙ্গেল রেজাল্টের এগেনস্টে গ্রেডিং সিস্টেম, এর মাঝখানে আবার যদি কোনো ক্যারেক্টার্স থাকে তাহলে কি করবে, তারপরে ডিফারেন্ট আমার কন্ডিশনের উপরে বেস করে ডিফারেন্ট গ্রেডিং সিস্টেম, অ্যান্ড ওই একই জিনিস এখানে ছিল নেস্টেড if, এই নেস্টেড if বাদ দিয়ে if statement কিভাবে ব্যবহার করা হয়েছে সেটা আমরা দেখছি। এখন আমরা দেখব যে না, একটা রেজাল্ট না, মাল্টিপল রেজাল্ট এর উপরে বেস করে আমাকে একটা রিপোর্ট বের করতে হবে। এইখানে কিছু কন্ডিশনস আছে, আমরা সেগুলি আগে দেখি। তো আমরা একটা কন্ডিশন নতুন অ্যাড করে দেখি। এইখানে এই যে এটা হলো গিয়ে ইন্ডিভিজুয়াল সাবজেক্টের স্কোর। এখানে যদি আমি এটা এক্সপ্যান্ড করি তাহলে আরো অনেকগুলি সাবজেক্টস আছে। তো এই সবগুলি সাবজেক্টের স্কোর এইটা বি থেকে এল পর্যন্ত এই পার্টিকুলার স্টুডেন্টের সবগুলা তার পাস করতে হবে। প্রথম কন্ডিশনটা হলো এই সবগুলি সাবজেক্টে মিনিমাম পাসিং স্কোর মিনিমাম ফিফটির উপরে পেতে হবে। যদি সে ফিফটির উপরে যে কোনো একটাতে না পায় তাহলে সে অ্যাভারেজ স্কোর যতই করুক সে ফেইল্ড। তো আমাকে দেখতে হবে যে তার ইন্ডিভিজুয়াল সাবজেক্টে কোথাও লেস দেন ফিফটি আছে কি না। এটার জন্য আমি ফার্স্ট if স্টেটমেন্টটা ইউজ করি। ইফ এইখানে আরেকটা ফাংশন ইউজ করতে হবে, সেটা হলো গিয়ে মিনিমাম বের করতে হবে, যে মিনিমামটা আমি দেখব এখানে কত, আর সেটা যদি ফিফটির নিচে হয় তাহলে তাকে আমি ফেল করায় দিব। সো আমি তাহলে দেখি মিনিমাম রেঞ্জ অফ সেলস এখানে বলে দিতে হচ্ছে, এই অ্যাভারেজটা বাদে, because that is outside. এই মিনিমাম লেস দেন ফিফটি এইটা হলে সে কি করবে, লেস দেন ফিফটি হলে ফেল করবে, আর যদি লেস দেন ফিফটি না হয় আপাতত আমি তাকে পাস করাই দিচ্ছি।
সো ব্র্যাকেট আমি দেখতেছি এই যে এটা ক্লোজ হয়ে গেছে। সো এন্টার, এই দেখেন সবাই পাস, শুধু একটা ফেল আছে। কিসের জন্য? এই যে এইখানে থার্টি টু, খেয়াল করেন এইখানে এটা কিন্তু জিরো না, এটা ও। এই ওটা আমরা পরে অ্যাকোমোডেট করব, আপাতত আমরা শুধু নাম্বারস নিয়ে ডিল করি, ক্যারেক্টার নিয়ে পরে ডিল করব। সো এখন আমি এই ফর্মুলাটা পেয়ে গেছি যে যারা মিনিমাম স্কোর করছে যেই কোনো সাবজেক্টে তাদের ফিফটির নিচে তাদের ফেল করায় দিছি। এখন আমি বের করব হলো গিয়ে এই ফর্মুলাটা কপি করে নিয়ে পাশে বসায় দিচ্ছি। এই পাসের জায়গায় আমাকে দিতে হবে হলো গিয়ে এর আগের এই স্টেটমেন্টের ইফস এর এই স্টেট এই ফর্মুলাটা। সো এই এটা কপি করে এনে আমরা এই পাসের জায়গায় দিয়ে দিই ব্র্যাকেটস ব্র্যাকেটস, হ্যাঁ সবসময় ইকুয়াল টু চলে আসতেছে। সো now you C তাদের ইন্ডিভিজুয়াল গ্রেডিংও চলে আসলো, যে একটা সাবজেক্টে ফিফটিন নিচে পাইছে তাকে আমরা ফেল করাই দিছি। সো এই গ্রেডিংটা কোন কিসের সাথে কম্পেয়ার করছে? আমার অ্যাভারেজ স্কোরের সাথে। দেখেন, হ্যাঁ এখানে ভুল আছে, this is not average score. আমি যেহেতু এর আগের ফর্মুলা থেকে কপি করে নিয়ে আসছি, সে কম্পেয়ার করছে শুধু বি এইটার সাথে, আসলে কম্পেয়ার করবে হলো এম টু এর সাথে, সরি এম টু না এম থ্রির সাথে। এইটাও আরেকটা ভুল হচ্ছে। So let's redo this. আমি ফর্মুলাটা কারেক্ট করে নিই। এটা বি এর বদলে এম হবে অ্যান্ড থ্রি থেকে শুরু, which is এই যে এইটা, এই যে হাইলাইট হয়ে গেছে এম থ্রি, সবগুলাই সেই একই ব্যাপার এম থ্রি, because আমার এম থ্রি এর সাথে অ্যাভারেজ স্কোরের সাথেই এই কম্প্যারিজনটা আসবে। এম থ্রি এম থ্রি, হ্যাঁ আর কোথাও ঠিক আছে, ওকে, হ্যাঁ সো এর আগে ইয়ে ভুল হচ্ছিল, now you see it is correct. যে এই যে এইটা এ বি সি ডি দেওয়া হচ্ছে আমার অ্যাভারেজ স্কোরের উপরে, কিন্তু ফেল করাই দিছি আমি ইন্ডিভিজুয়াল সাবজেক্টের উপরে। এইখানেও যদি আমি টোয়েন্টি থ্রি দিয়ে দিই, so it is fail. So this is minimum একটা ফাংশন পাস করছি ইফ এর মধ্যে। সো ফার্স্টে আমাকে ফেল করাই দিতে হবে। এর আগে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ফার্স্টে ফার্স্ট কন্ডিশনটা বের করাই দিতে হবে, তারপরে একটা একটা করে এরপরের কন্ডিশন, তারপরে মিট করলে কোন কন্ডিশন, এইভাবে আপনাকে কন্ডিশনটা অ্যারেঞ্জ করতে হবে। সো এখন আসি আমাদের এই ক্যারেক্টারটা কিভাবে অ্যাকোমোডেট করব, যে কোনো ক্যারেক্টার কিভাবে অ্যাকোমোডেট করব। এখানে কিন্তু এটার এগেনস্টে কোনো রিফ্লেকশন আসেনি। এর আগে ভিডিওতে এই যে আমরা এখানে দেখিয়েছিলাম ইনভ্যালিড ডেটা কিভাবে অ্যাকোমোডেট করতে হয়, এই যে দুইটা সেল ভ্যালু কাউন্ট করে তারপরে সেটা কম্পেয়ার করে দেখাচ্ছে যে ইনভ্যালিড ডেটা আছে কিনা। এইখানে সো এই যে আমাকে এই ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল সেল না, এর আগে আমি দেখতেছিলাম যে শুধু একটা সেল আর একটা সেলের থেকে বেশি কিনা বা ছোট কিনা, কিন্তু এখানে আমাকে দেখতে হবে হলো গিয়ে এই পুরো রেঞ্জটার মধ্যে কোনো ক্যারেক্টার আছে কিনা। সেই জন্য আমাকে কাউন্ট সেলের বদলে পুরো রেঞ্জটা সেইটা কম্পেয়ার করতে হবে ওই একই রেঞ্জের কাউন্ট এ ফাংশনের রেজাল্টটার সাথে। যদি এই রেজাল্টটা ট্রু হয় তাহলে আমাকে আউটপুট দিবে ইনভ্যালিড, আদারওয়াইজ বাকি ইফ স্টেটমেন্টটা পাস করায় দিতে হবে, যেটা এই যে এখানে হয়ে গেছে। সো ফার্স্টে আমাকে কি কন্ডিশন লিখতে হবে, ইফ স্টেটমেন্টে কাউন্ট এবং কাউন্ট এ কম্প্যারিজন করে যদি কোনো ক্যারেক্টার পায় ইনভ্যালিড ডেটা বসাইতে হবে। সো আমি দেই if count range, এই যে এই পুরো রেঞ্জ অ্যাভারেজ স্কোর বাদ দিয়ে ব্র্যাকেট ক্লোজ, এটা যদি লেস দেন ব্র্যাকেট শুরু, রেঞ্জ যেহেতু আমি দিচ্ছি তাই এই সরি অ্যাভারেজটা বাদ দিয়ে বি থ্রি থেকে এল থ্রি এইটা যদি ট্রু হয় তাহলে ডেটা is invalid, মানে sorry, output will be invalid data. Otherwise invalid data যদি না হয় তাহলে আমাকে কি করতে হবে, এইটা কপি করে ইকুয়াল টুর আগে কপি করে পাস করাই দিতে হবে। সো এই যে ব্র্যাকেটসগুলো দেখেন, এই ব্র্যাকেটটা এইটার সাথে করেসপন্ডিং, এটার সাথে সেকেন্ড সেকেন্ড এইটার সাথে, অ্যান্ড লাস্টের এইটা হবে এই যে পাশে। হ্যাঁ, ওকে, এন্টার, let's see. এখানে দুইটা ইনভ্যালিড ডেটা আছে because of this. এইখানে যদি আমি এইটি সেভেন দিয়ে দিই ইনভ্যালিডটা চলে যাবে, এইটা ও আছে। এইখানেও যদি আমি জিরো দিয়ে দিই will fail, but invalid ডেটাটা চলে যাবে। ক্যারেক্টার দিলে ইনভ্যালিড ডেটাটা চলে আসলো। সো এখানে ইফের মধ্যে আমরা ডিফারেন্ট কন্ডিশনস সেট করে বিভিন্ন ধরনের রেজাল্টস বের করতেছি। এটা বেসিক্যালি একটা রিপোর্ট কার্ডের জন্য না, এনি আদার স্টেটমেন্টের জন্য it's all true. এখানে আমি আসলে ইফের লজিকগুলি দেখানোর চেষ্টা করছি, আপনারা এই লজিক যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। এখন দেখেন এইখানটায় একটা এমপ্লয়ি সিক থাকতে পারে বা স্টুডেন্ট পরীক্ষায় সিক থাকতে পারে, তার জন্য স্পেশাল কনসিডারেশন থাকতে পারে যে না, এই যে সিক আছে, পরীক্ষায় সিক ছিল, সেই জন্য আমি কাউকে এটাকে রেফার করে দিচ্ছি প্রিন্সিপালের কাছে যে একে কি করা যায়। এইটা আমি মার্ক করে দিতে চাচ্ছি যে এই এই পরীক্ষার রেজাল্টে সে নাই, এটা সিক। তো এইখানে আমি গ্রেডিং সিস্টেমে প্রথমে দেখতে হবে যে এখানে কোথাও সিক আছে কি না। এটা দেখতে হলে কি করব যে আমি একটা COUNTIF function দেখব। COUNTIF কি করে, একটা রেঞ্জ অফ ভ্যালু, যদি একটা সিঙ্গেল সেল হতো তাহলে আমি সরাসরি কম্পেয়ার করতে পারতাম যে B three is B three equals to sick, কিন্তু এখানে আমার একটা রেঞ্জ আছে, এই রেঞ্জটার মধ্যে কোথাও সিক আছে কিনা সেটা বের করতে হলে আমাকে ইউজ করতে হচ্ছে COUNTIF ফাংশনটা।
COUNT IF একটা রেঞ্জ, এই যে রেঞ্জটা আমি দিয়ে দিচ্ছি অ্যাভারেজটা বাদ দিয়ে, এই রেঞ্জের মধ্যে কোথাও সিক লেখা আছে কিনা, তাহলে সে কি করবে, একটা রেজাল্ট দিবে which is এখানে কোথাও নাই, এখানে তিনবার আছে, এখানে একবার আছে। আমার এই ক্ষেত্রে রেজাল্টের ক্ষেত্রে শুধু একবার হলেই হবে, তাহলেই রেফারে চলে যাবে। হয়তো এমপ্লয়ির ক্ষেত্রে এই নাম্বারটা দরকার হতে পারে যে কয়দিন সিক ছিল সেটা বের করে দেয়া। বিভিন্ন সময় এই ডিফারেন্ট ক্রাইটেরিয়াগুলি আপনাকে খেয়াল করতে হবে। আমার এই ক্ষেত্রে এক হলেই হবে, মানে জিরোর বেশি হলেই হবে, তাহলে আমার রেজাল্টে গিয়ে আমি রেফার করে দিব না তাকে পাস, অথবা পাসের জায়গায় এই পুরো ফর্মুলা বসাই দিব কি না। সো let's see, প্রথমে আমি তাকে রেফার করে দিই যদি সিক থাকে, আর না হয় পাস করে দিই। এটা হলো simple step by step. Equals to F, আমি ফর্মুলাটা পুরোটা লিখে নিই। সো এই হলো ফর্মুলাটা, যে এই যে COUNT IF এর এইটা যদি গ্রেটার দেন জিরো হয়, এই যে এইটা এই অংশটুকু গ্রেটার দেন জিরো হয়, তাহলে কি করবে, এই ইফ স্টেটমেন্টে দেখবে যদি এটা গ্রেটার দেন জিরো হয়, এ হলো কন্ডিশনটা, লজিক্যাল এক্সপ্রেশন এই যে দেখাচ্ছে, কি দেখাবে, যদি এটা ট্রু হয় রেফার দেখাবে, যদি ফলস হয় তাহলে পাস দেখাবে। সো এটা যদি আমি এক্সিকিউট করি, এই যে পাস দেখাচ্ছে, দুইজন রেফার দেখাবে। সো you C, এই সিক ভ্যালুর উপরে বেস করে আমি যদি আরেকজনকে সিক বানাই দিই, এই যে রেফার্ড হয়ে গেল। So small letter capital letter doesn't matter, এরা রেফার্ড হয়ে গেল। উঠাই দিই, নাম্বার নাম্বারে থাকুক। এখন আমি আসতেছি হলো গিয়ে পুরো ফর্মুলাটা, মানে A B C D and fail with sick equals to, এই ফর্মুলাটা আমি লিখে নিই। সো এইখানে চলে আসলো এই যে ব্র্যাকেটস, ঠিক, হ্যাঁ। সো এইখানে এই যে সিকের জন্য এই কন্ডিশনটা প্রথমে এই সিকদের রেফার্ড করে দিল, বাদ। তারপরে আমি করলাম কি, যারা ফিফটির নিচে তাদের ফেল করায় দিলাম, এরপরে যারা আছে তাদের ডিফারেন্ট ক্যাটাগরিতে ফেললাম এ বি সি ডি, আর এর মধ্যে যারা পড়তেছে না এরপরেও তাদের ফেল করায় দিলাম। সো এন্টার, এই যে রেফার্ড, এর মধ্যে আমার অনেকগুলি রেজাল্ট আছে যেগুলি ডেটা না দেখতে পাওয়ায় হাইড করায় রাখছি। Let's see তাদের কোনো রেজাল্ট আসে কিনা। এই যে একজন ফেল আছে, এখানে পাস করছিল, যেহেতু আগে ডেটাগুলি দেখা দেখা যাচ্ছিল না তাই রেজাল্ট দেখায়নি। সো এনিওয়ে you understand যে এ ফেল করছে কিসের জন্য, এই যে এইখানে লেস দেন ফিফটি, তাই এইখানে ফেল আছে। এই দুইটা রেফার্ড কিসের জন্য, because there is a sick person here. এখানে রেফার্ড না, যা আপনার যেটা দরকার হবে সেইভাবে এইখানে আপনার মেসেজ আপনি যেভাবে চান সেভাবে লিখতে পারেন। আজকে এই পর্যন্তই।